নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে সোমবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে সোমবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। তার আগে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে CBC, হ্যাঁ বন্ধুরা, ক্রিমসন বেলি একদম জলের দামে বিক্রি হলো। তো বন্ধুরা, সুন্দর সুন্দর গিনিপিগ দেখতে পাচ্ছেন। এই সুন্দর সুন্দর গিনিপিগগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, মাত্র 600 টাকা জোড়া এই সুন্দর সুন্দর কালারফুল গিনিপিগগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। মাত্র 600 টাকা জোড়ায় গিনিপিগগুলো পেয়ে যাচ্ছেন, মেল ফিমেল অবশ্যই বেছে নিতে পারবেন। এবারে বন্ধুরা, বিগ সাইজের খরগোশ দেখতে পাচ্ছেন, এগুলো সিঙ্গেল পিস আপনারা পেয়ে যাবেন 400 টাকা। সিঙ্গেল পিস 400, 300 এবং 500 টাকা সিঙ্গেল পিস। এগুলো খুবই বড় খরগোশ, প্রায় 2.5-3 কিলো ওজন আছে। তো এগুলো আপনারা নিয়ে যেতে পারেন। অনেকে বড় খরগোশ বাড়িতে রাখতে পারেন, এক আধ পিস পছন্দও করেন। তো এবারে ককাটেল পাখি দেখতে পাচ্ছেন, ককাটেল পাখি আপনারা পেয়ে যাবেন লুটিনো ককাটেল মাত্র 1300 টাকা জোড়া। লুটিনো ককাটেল মাত্র 1300 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। 1300 টাকায় লুটিনো ককাটেল, মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন সাদা খরগোশ এবং বিভিন্ন কালারের বেলজিয়াম খরগোশ আছে। তো এই সব বাচ্চা খরগোশগুলো আপনারা পেয়ে যাবেন 400 থেকে 600 টাকা জোড়ার মধ্যে। 400 থেকে 600 টাকা জোড়ার মধ্যে বেলজিয়াম খরগোশগুলো পেয়ে যাচ্ছেন। এবারে বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, বদ্রি পাখি 280 টাকা জোড়া। 280 টাকা জোড়ায় বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, মাত্র 280 টাকা জোড়া। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে খরগোশ, গিনিপিগ, সাদা ইঁদুর, পায়রা, পাখির খাবার সব কিছুই এখানে পাওয়া যায়। তো আপনারা শুধু পাখির জন্য আসবেন না, এই সমস্ত জিনিস লাগলেও আপনারা এসে নিয়ে যেতে পারেন। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাভবার্ড আপনারা পেয়ে যাবেন মাত্র 600 টাকা জোড়া থেকে আরম্ভ করে আর 1400 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে অবশ্যই বাছাই করে নিতে পারবেন। আর বেশিরভাগ পাখি কিন্তু রেডি পাখি আছে। সুন্দর সুন্দর পাখিগুলো পেয়ে যাচ্ছেন। লুটিনো ককটেল, তো এই লুটিনো ককটেল আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা জোড়া। লুটিনো ককটেল মাত্র 1500 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। মাত্র 1500 টাকা জোড়ায় লুটিনো ককটেল।
অনেকদিন পরে ক্রেস্টেড বেঙ্গলি। তো ক্রেস্টেড বেঙ্গলি একদম রেডি পেয়ার আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি রেডি পেয়ার মাত্র 500 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। একটু দাঁড়ালেই বুঝতে পারবেন মেল পাখিগুলো কলিং করছে। তো যারা ক্রেস্টেড বেঙ্গলি খুঁজছিলেন তারা গড়িয়া পাখির হাটে এসে অবশ্যই নিয়ে যেতে পারেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা আসুন, সব ধরনের পাখি, পায়রা, খরগোশ, গিনিপিগ, সাদা ইঁদুর সবই পাওয়া যায়। এছাড়াও পাখির খাবারও পাওয়া যায়। তো এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে ইয়েলো স্টার রয়েছে, আজকে এসছে ইয়েলো স্টার, আপনারা পেয়ে যাবেন 1800 টাকা জোড়া। অ্যালবিনো লংটেল আছে, অ্যালবিনো লংটেল আপনারা পেয়ে যাবেন 2000 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আছে, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন মাত্র 1100 টাকা জোড়া। আর সঙ্গে অর্ডিনারি লংটেল ফিঞ্চ আছে 800 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই রেডি পাখি আছে, পাখির কালার এবং হেলথ দেখেই আপনারা বুঝতে পারছেন এগুলো রেডি পাখি। তো আপনারা গড়িয়া পাখির হাটে আসুন, আর গড়িয়া পাখির হাটে আসলে আমার সঙ্গে তো দেখা হবেই। তো আপনারা আসুন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত হয়। হাটের টাইম একটু বেড়েছে, তো আপনারা আসতে পারেন এই সময়ের মধ্যে। এবারে পাইনাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনাপেল কনুর পেয়ে যাবেন মাত্র 2600 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর পেয়ে যাবেন মাত্র 2200 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে দেখতে পাচ্ছেন golden finch, ordinary golden finch আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা জোড়া। আর অর্ডিনারি লংটেল ফিঞ্চ সঙ্গে ফ্রন্ট লংটেলও আছে, আপনারা পেয়ে যাবেন 800 থেকে 850 টাকা জোড়ার মধ্যে। সবগুলোই রেডি পাখি আছে এবং গুড কোয়ালিটির পাখি আছে, আপনারা ভিডিওতে স্পষ্ট বুঝতেই পাচ্ছেন পাখি। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম যে আজকে CBC জলের দামে গড়িয়া পাখির হাটে বিক্রি হয়েছে। তো আজকে CBC আপনারা কালারফুল CBC DNA paper সমেত আজকে গড়িয়া পাখির হাটে দুটো মেল পাখি বিক্রি হলো মাত্র 8,500 টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র 8,500 টাকায় CBC বিক্রি হলো গড়িয়া পাখির হাটে। দেখতেই পাচ্ছেন কালার পাখির, DNA পেপারও পেয়ে যাবেন, পাখির বডির কালার এবং ডানার কালার তো আপনারা দেখতে পাচ্ছেন। ভালো করে দেখুন, CBC মাত্র 8,500 টাকা জোড়া। এই প্রথমবার এত কম দামে গড়িয়া পাখির হাটে CBC বিক্রি হচ্ছে। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক কালো জাবা, সঙ্গে সাদা জাবা আছে। কালো জাবা আপনারা পেয়ে যাবেন 250 টাকা জোড়া এবং সাদা জাবা পেয়ে যাবেন মাত্র 350 টাকা জোড়া। কালো জাবা 250 টাকা জোড়া এবং সাদা জাবা পেয়ে যাবেন 350 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন ভাবছেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এখান থেকে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর এখানে পাখি ছাড়াও পাখির বিভিন্ন খাবার, পাখির বক্স, হ্যান্ড ফিটিংয়ের খাবার সব কিছুই এখানে পাওয়া যায়, আপনারা এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখছেন, বদ্রি পাখি 280 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বদ্রি পাখি মাত্র 280 টাকা জোড়া। এখানে বেশিরভাগ পাখি কিন্তু রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি যারা, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা একমাত্র আমার চ্যানেলে আপনারা দেখতে পান, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে বেঙ্গলি দেখতে পাচ্ছেন, বেঙ্গলি 130 টাকা জোড়া। আর জেব্রা ফিঞ্চ আছে, হোয়াইট জেব্রা আপনারা 250 টাকা জোড়া পেয়ে যাবেন এবং অর্ডিনারি জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন 220 টাকা জোড়া। এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চ। তো এবারে জাভা পাখি দেখতে পাচ্ছেন, এখানে ফ্রন্ট জাভা আছে, সাদা জাভা আছে, কালো জাভা আছে। তো ফ্রন্ট জাভা আপনারা পেয়ে যাবেন 400 টাকা জোড়া, সাদা জাভাও 400 টাকা জোড়া, কালো জাভা মাত্র 250 টাকা জোড়া। সবগুলোই রেডি পাখি আছে, এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তো আমার চ্যানেলে ভিডিও দেখে গড়িয়া পাখির হাটে অনেক দূর দূর থেকেই লোক আসছে, তো যারা আসছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে এক দাদার সঙ্গে দেখা হলো, দাদা সেই বাসন্তী, গোসবা বাসন্তীর ওদিক দিয়ে এসছে বললো, ঝড়খালি থেকে। তো দাদাকে অনেক ধন্যবাদ, দাদার সঙ্গে দেখাও হয়েছিল। এইভাবে আপনারা দূর থেকে পাখি নিয়ে যাচ্ছেন, খুবই ভালো লাগছে। তো আপনারা আসুন গড়িয়া পাখির হাটে। গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে সন্ধ্যা পর্যন্ত হয়। এখন হাটের টাইম একটু বেড়েছে, রাত 8টা পর্যন্ত হচ্ছে। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক কালো ককটেল দেখতে পাচ্ছেন, মাত্র 1200 টাকা জোড়া। লাভবার্ড দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কালারফুল লাভবার্ডগুলো পেয়ে যাবেন। এখানে কালারফুল লাভবার্ডগুলো আপনারা পাচ্ছেন মাত্র 600 টাকা থেকে শুরু করে আর 1500 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। এখানে এক জোড়া শুধুমাত্র লুটিনো ফিশারের দাম আছে 2000 টাকা। 2000 টাকা জোড়ায় লুটিনো ফিশার, বাকি সব আপনারা পেয়ে যাবেন 600 থেকে 1500-র মধ্যে। সুন্দর সুন্দর কালারফুল লাভবার্ডগুলো গড়িয়া পাখির হাটে পেয়ে যাচ্ছেন একদম একদম জলের দামে। আর বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু চমক থাকে, নতুনত্ব পাখি তো আসেই, এবং পাখির দাম সংক্রান্ত কোনো ব্যাপারে কিছু নতুনত্ব এলেই আপনাদের সামনে তুলে ধরি। আজকে যেমন CBC এসছে একদম জলের দামে, তো এরকম প্রত্যেক হাটে কিছু না কিছু কম দামের পাখি বিক্রি হয়। আপনারা গড়িয়া পাখির হাটে আসুন, আসলেই বুঝতে পারবেন। তো এবারে গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা জোড়া। সঙ্গে জেব্রা ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ 250 টাকা জোড়া। ইয়েলো গোল্ডেন আছে, ইয়েলো গোল্ডেন 1600 টাকা জোড়া। লং টেল ফিঞ্চ আছে, লং টেল ফিঞ্চ 800 টাকা জোড়া।
সবগুলোরই আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, কেবলমাত্র গোল্ডেন ফিঞ্চ বাদে। তো এখানে দেখতে পাচ্ছেন লুটিনো ককটেল এক জোড়া আছে, এটা 1600 টাকা, একদম রেডি পেয়ার আছে, 1600 টাকা জোড়ায় আপনারা পেয়ে যাবেন, মেল ফিমেল কনফার্ম করা আছে। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন 3000 টাকা জোড়া, একদম রেড বেস পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন 3000 টাকা জোড়ায়। আপনারা এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, তবে ডিএনএ পেপার আপনারা পাবেন না, নন ডিএনএ পাখি আছে, 3000 টাকা জোড়া পাইনাপেল কনুর। পাখির বয়স আছে 6 থেকে 7 মাস। অনেকে একটু বয়স দেখে নিতে চায়, তো তাদের জন্য বলবো আপনারা 6-7 মাসের পাখি পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা জোড়ায়। তো এবারে ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাবেন মাত্র 2200 টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর মাত্র 2200 টাকা জোড়া। এগুলো রেড বেস পাখি আছে, তো আপনারা এই সুন্দর সুন্দর কনুরগুলো আসতে পারেন, নিয়ে যেতে পারেন গড়িয়া পাখির হাট থেকে। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা আসছেন অবশ্যই অবশ্যই আমার সঙ্গে দেখা করে যাবেন, খুবই ভালো লাগে আপনাদের সঙ্গে দেখা করতে। তো এরকমই আপনাদের সঙ্গে দেখা করে আমি প্রত্যেক হাটেই ভিজিট করতে যাই। তো এবারে দেখতে পাচ্ছেন কালো ককটেল, কালো ককটেল আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। সঙ্গে এক পিস পার্ল ককটেল আছে, পার্ল ককটেলটা আপনারা সিঙ্গেল পিস 700 টাকায় পেয়ে যাবেন। এখান থেকে আপনারা মেল ফিমেল কালো ককটেলের পেয়ে যেতে পারেন। এবারে এক ঝাঁক কালো ককটেল দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা 1200 টাকা জোড়ায় পেয়ে যাবেন। সবগুলোই রেডি পাখি আছে, মেল ফিমেল আপনারা দেখে নিতে পারবেন, এখানে মেল ফিমেল করাই আছে। আর সুন্দর সুন্দর কালো ককটেলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা জোড়া, একদম রেডি রানিং পেয়ারগুলো পেয়ে যাচ্ছেন। এবারে বন্ধুরা পাইনাপেল কনুর সঙ্গে ইয়েলো সাইড কনুর, পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাবেন মাত্র 2600 টাকা জোড়ায় এবং ইয়েলো সাইড কনুর পেয়ে যাবেন 2000 টাকা জোড়ায়। এবারে এক ঝাঁক অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন 1100 টাকা জোড়া। অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ 1100 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই রেডি পাখি আছে। তো এখানে একটা গ্রে হেডেড গোল্ডেন ফিঞ্চ আছে, গ্রে হেড। তো এই পাখি সচরাচর দেখাই যায় না। তো ইয়েলো গোল্ডেনেরও একটা গ্রে হেড আছে, গ্রে হেডের পাখি দেখাই যায় না, খুব কমই আসে, বেশিরভাগ ব্ল্যাক এবং রেড হেডের পাখি আসে। তো এখানে দেখুন ইয়েলো গোল্ডেন, এখানেও একটা গ্রে হেডেড পাখি আছে। তো গ্রে হেড যে পাখিটা, এগুলো ইয়েলো গোল্ডেনের দামেই বিক্রি হবে, আপনারা 1800 টাকা জোড়ায় পেয়ে যাবেন। মেল ফিমেল এখান থেকে বাছাই করে নিতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আবার দেখা হচ্ছে, টাটা, নেক্সট ভিডিওতে।